শোনেন, সবাই খালি আমারে কয় কি আমি খাওয়া দেখলি বলে লোভ সামলাতে পারি না। এইটা কি কোনো কথা কন? এত সুন্দর সুন্দর খাবার দেখলি কেউ কি লোভ সামলাতে পারে? আর আমি তো এমনিই খাবার পাগল, খাওয়া ছাড়া তো আমার আর কিছু নাই, কি আর করবো কন? সবাই খালি আমারে কয় আমি বলে খাদক, আসলে কি আমি খাদক? আসসালামু আলাইকুম। ঢাকা গেছিলাম বেড়াতে, বাসার মধ্যে বসে থাকতে থাকতে বোর হয়ে গেছি, খালি খাওয়া আর ঘুমানো। তাই ভাবলাম কি বাইরেতে একটু ঘুরেই আসি। সাইকেল দেখে তো মনে হচ্ছে সাইকেলে উঠি, তা কি আর পারবো কন? এদিক রাফিতা একা একা আটবে, সিঁড়ি দিয়ে উঠতে পারে না, তারপরও সে উঠবে। তাই কোন রেস্টুরেন্টে গেছিলাম তা আপনাদের কাছে একটু কইয়ে দিই। এই যে গেছিলাম মিরপুর ১ ঈদগাহ মাঠের পাশেই roadside kitchen. এই রেস্টুরেন্টটা এত সুন্দর, ভিতরে দেখেন আমরা তো দুইজন উঠি এমনি আগে ছবি তুলতেছি, ওদিক রাফি বাবাও দাঁড়ায় রয়েছে আমাকে দাঁড়ায়। দেখেন পিছনে যে হাত দুইখান মেলে দিয়ে তারপরে ছবি তুলতেছি। আমরা গেছিলাম সন্ধ্যার দিক, সন্ধ্যার দিক বলছেন লাইটিং করা তো এত ভালো লাগতেছে। এই যে কিন্তু পাথরের উপর দিয়ে আমি হাঁটতেছিলাম, যেহেতু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আল্লাহর নাম তো একটু নতি হবে, এই জন্য মাথায় কাপড় দিলাম। আর এই দিক সিঁড়ি বাইয়ে উপরে উঠতেছিলাম। উপরে কিন্তু বসার জায়গাটা আরো বেশি সুন্দর, যদিও উপরে আমি বসি নেই, কারণ আমার রাফি বাবা ছোট, টুপ করে যদি একটা লাফ দেয় তাহলে তো আমি শেষ। এই যে বসে থাকি দেখেন ঢাকা শহরে ভিতরে এত সুন্দর একটা নিলিবিলি জায়গা, আসলে বাবারই বাইরা। ঢাকা শহরের রেস্টুরেন্ট গুলো কিন্তু অনেক সুন্দর, তার মধ্যে রোড সাইড কিচেনটা আরো বেশি সুন্দর। এই যে আমি দেখেন পুরো আপনাদের বাইরের ভিউটা সুন্দর করে দেখাচ্ছি। আর অবশেষে তো আমার খাবার এই যে চলে আইছে, খাবার ও খাবার, মনে হচ্ছে কি শাহি খাবার খাতিয়েছে এই জায়গা। দেখেন ডিমগুলো পোস্ট করে দেশে কিরম দেশে। আর এই যে কি জানেন ডাবের মধ্যে খাবার, এইগুলো কিন্তু অনেক মজা হয়েছে। এদিক কি কি আমি অর্ডার দিছিলাম আপনাকে কাছে কই। ওদিক রাইস আছে, চিকেন আছে, তারপরে আবার এই যে মুরগি ডিম আছে, তারপরে সবজি আছে, আরো যে কত কত খাবার তার কি কব। ডিমগুলো এত সুন্দর, বাড়িও বাজি, তাই এত ভাল লাগে না, কিন্তু ওহেনে এত মজা কেন? আপনার ভাই করছে কি আল্লাহ কি খাওয়া যে খাতি পারে, একটা খাদক বউ বিয়ে করছিলাম। কেউ কি কয় যে খাদক বউ বিয়ে করছিলাম কন? এরপরে তো এই যে আরো অর্ডার দিলাম, বার্গার অর্ডার দিছি, তারপরে আলু ফিরাই দিছে, এরপরে যে আরো কি কি কয় না কত তা যে অর্ডার দিছিলাম, খাইয়ে তো পারি না। এই ধ্যান আমার বাইক নিয়ে ও গেছিল, ওই যে নিয়ে আইতে চলে গেল খাতে তো না। এই যে কি জানেন, এই যে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা এত সুন্দরভাবে ফ্রাই করে দিয়েছে তার কি কব। এই জায়গার মোমোটাও কিন্তু স্বাদ আছে, যদিও মোমোটা আমি একটু আগে আগে খাইছি, সালাদটাও মজা। এই যে হচ্ছে একটা রোল, এটা চিকেন রোল বুঝছেন, এই রোলটাও কিন্তু অনেক মজা, সব কটা খাবার অনেক মজা। এরপরে পাঁপড় দিয়েছিল, সেই পাঁপড়ও খালাম, বাইরেরও পাঁপড় খাই আর এই জায়গাও খাইছি। আর এই যে আসলে চিকেন দিয়ে, তার মানে মুরগি দিয়ে, বুঝছেন কি কি দিয়ে যেন যে রান্না করে দিচ্ছে, এত মজারে বাইরে ভাই, না খালি কেউ বিশ্বাস করতে পারবেন না, এত মজা। আপনার ভাই খাইয়ে কয় কি, এ সত্যি দেখো খাবারগুলো না অনেক মজা হয়েছে। কিন্তু এই জায়গার একটা জিনিস দেখছেন, ডাবের মধ্যে কি সুন্দর খাবার দেয় এরা। আসলে খাবারগুলো দেখতেও যেরকম সুন্দর, খাতেও কিন্তু সেই রকমের স্বাদ। আর আপনার ভাই কয় কি, তুমি এইরম এরম জায়গা আসবা আমি তো বুঝতেই পারিনি, এত মজার মজার খাবারের খোঁজ তুমি কেমনে পাও কও? আর না আমি তো খাদক নাম হইছে আগেরতেই, আর না খালি তো আমার এমনি বাল ঠেয় না। ঘরের খাবার যেমন তেমন বাইরের যে কোনো খাবারের নাম না নতিলে আমার বাল ঠেয় না। আমি তো খাবোই, অনেক কিছু খাওয়ার পরে তো পানি তৃষ্ণা লাগে গেল, এক বোতল পানিও খাইছি। কত খাওয়া যে খাতি পারি আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না। এই যে এখন আমরা চলে যাবো, বুঝছেন, এত পরিমাণের মানুষ হয় এই জায়গায় সন্ধ্যার পরে ভাবতে পারবেন না। এখন দুই মাই পুতির খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বাড়ি যাওয়ারও সময় হয়ে গেছে, এখন বাসায় চলে যাবো। এই জন্যই ওরে জোরে কোলেরে নিয়ে আসতেছি। তাই আমার ভিডিওটা আপনারা এখনো যারা যারা দেখেন নাই তারা অবশ্যই একটা ফলো দিয়ে দিয়ে। আল্লাহ হাফেজ।